হই হই কাণ্ড রই রই ব্যাপার, সুখবর সুখবর সুখবর। আসলে অনেক বড় একটা সুখবর নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আপনারা হয়তো ভাবছেন কি ব্যাপার ভাই হঠাৎ করে ক্যানভাসার হয়ে গেলাম, ভাই হঠাৎ করে এমন সুখবরের পিছনে লাগলো কেন? আপনারা বলতেই পারেন। হ্যাঁ, তো আমি আপনাদের আজকে বলতে চাই যে কেন আমি এই সুখবর, আমার জন্য না, হুম আমার জন্য এই সুখবর না, সোনার বাংলা সোনার টিম, যেটাকে মায়ের দোয়া ক্রিকেট টিম নামে আপনারা আখ্যায়িত করেন, বা আপনারা যেটাকে হ্যাঁ বাংলাদেশের একমাত্র একমাত্র ক্রিকেট দল তাদেরকে নিয়ে আখ্যায়িত করেন, সেই ক্রিকেট দলের জন্যই আজকে আমার সুখবরটা। সো এই সুখবরের জন্য বাংলাদেশের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড খুবই আনন্দিত। সেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে প্রিয় প্রতিপক্ষ, যে প্রতিপক্ষকে খেলে বাংলাদেশের সমস্ত ব্যাটসম্যানরা রানে ফিরে, যে প্রতিপক্ষ প্রতিপক্ষকে পেলে বাংলাদেশের যতগুলা নামি দামি তারকা ব্যাটাররা আছে তাদের ফর্মে চলে আসে, এবং বাংলাদেশের জয় যদি ভুলে যায়, দেখা যাচ্ছে বাংলাদেশ ছত্রিশ মাস, আটত্রিশ মাস, উনত্রিশ মাস, বিশ মাস, একুশ মাস, উনিশ মাস, দশ মাস, এমন কমতে কমতে যখন জিম্বাবুয়ে চলে আসে বাংলাদেশের জয়ের লেভেল কিন্তু ফিরে আসে। ব্যাপারটা কিন্তু এমন, হ্যাঁ ব্যাপারটা এমন, সেটা আপনারা সবাই জানেন, আমিও জানি। সেই সাথে সে প্রিয় প্রতিপক্ষ জিম্বাবুয়ে যখন চলে আসলো, তখন কি বাংলাদেশের যারা ব্যাটাররা আছে যাদের কোনো ফর্ম নাই, তারাও কিন্তু ফর্মে ফেরার ইঙ্গিত দিতেছে। যেমন যদি আমি বলি লিটন কুমার দাস, তিনি কিন্তু অনেকদিন ধরে ফর্মে ফিরে না, কিন্তু তার প্রিয় প্রতিপক্ষ জিম্বাবুয়ে তাদেরকে কাঁপন ধরায় দেওয়ার জন্য তিনি চলে আসছে। তারপরে সেই সিরিজে পাঁচটা টি টোয়েন্টির মধ্যে দেখা যাচ্ছে দুইটা তিনটা টি টোয়েন্টিতে লিটনের বিধ্বংসী ইনিংস, আর লিটন ফর্মে ফিরে গেল, লিটন আগের চেহারায় ফিরে গেল, লিটনের এই ইনিংস সেই ইনিংস, লিটনের এই শট ওই শট, লিটন একাকী ছিল, লিটন অনেক পরিশ্রম করছে। হ্যাঁ, এগুলা বলে আমাদের পাম্পট্টি দিয়ে একদম একদম পুরা দেশকে গরম করে আমরা চলে আসবো আবার আমাদের মতো করে, এবং লিটন ফর্মে ফিরবে। তারপর সেই আত্মবিশ্বাস নিয়ে যখন বিশ্বকাপে চলে যাব, গিয়ে আবার সেই জেলাও সেই কদু। ঠিক লিটন কুমার দাস না, বাংলাদেশে আরও অনেক আছে, যেমন সুমাইয়া সরকার, ও সরি সৌম্য সরকার, সৌম্য সরকার থেকে শুরু করে বাংলাদেশে আরও অনেক ব্যাটসম্যান থাকবে যারা এই সিরিজে হ্যাঁ তাদের ক্লাস, হ্যাঁ তাদের মাস্টার ক্লাস, হ্যাঁ তাদের মানে একদম নামি দামি শট, হ্যাঁ যেটাকে দিয়ে তারা নিজের জাত চেনাবে, যেদিন দিন তার দিন আসবে সেদিন কোনো বোলার তাকে পাত্তা পাবে না। সব প্রশংসাগুলো রেডি করে রাখেন, সব প্রশংসা রেডি করে রাখেন, এবং সব কিছু বলার সময় কিন্তু চলে এসেছে। বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের যে একটা আছে না, এই যাওয়া আসার মিছিলটাও থেমে যাবে, এবং প্রশংসা করার যে একটা সুযোগ, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। প্রতিটা ভিডিওতে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের প্রশংসা হবে, বোলারদের প্রশংসা হবে, ফিল্ডারদের প্রশংসা হবে, কারণ বাংলাদেশের প্রিয় প্রতিপক্ষ জিম্বাবুয়ে চলে আসছে, যাদেরকে পেলে বাংলাদেশ সবসময় জয়ের রথে থাকে, যাদেরকে পেলে বাংলাদেশের সমস্ত ব্যাটসম্যানরা কী করে ফর্মে ফিরে আসে। কিন্তু এখানে একটা কথা আছে বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের উদ্দেশ্যে, সাপোজ যদি জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ যে কোনো দুইটা টি টোয়েন্টি হারে, হারতেও পারে, কারণ এখানে হারা স্বাভাবিক, কারণ আমাদের যে এই যে আমাদের যে সোনার টিমটা আছে তারা তাদের র্যাঙ্কিং এতটাই নিচে যে জিম্বাবুয়েরও নিছে, পাওয়ার হিটিং সেটাও নিছে। জিম্বাবুয়ের খেলোয়াড়দের সাথে যে একটা তফাৎ আছে, হ্যাঁ টি টোয়েন্টির একটা যে দেখা যাচ্ছে ভাবসাব আছে, সেটাও কিন্তু বাংলাদেশ নিছে। এই কারণে বুদ্ধিজীবী ক্রিকেট টিম মুস্তাফিজকে আর চেন্নাইতে রাখতেছে না, মুস্তাফিজ ফর্মে আছে, তাকেও নিয়ে এসে খেলাও, কারণ এখানে হারলেই কী হবে এটা তো আপনারা বুঝতেছেন। আর তোমরা তো সবাই জানেন মুই না খেলা পাগল ছা, সবসময় খেলা দেখো আর সেই নিউজগুলো তোমার কম। তোমরা যদি না মোর চ্যানেলটা, হ্যাঁ তোমরা যদি একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি কিন্তু খুব খুশি হব, খুব খুশি হব এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। এবং আমার ভিডিওগুলো আপনারা যদি নেন, নিজের মতো করে নেন, সেক্ষেত্রে আরও খুব ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করেন, আরও খুব ভালো লাগবে। ভাই করেন ভাই, মিসিয়ে না করেন।